হাই হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর ভিডিওটা প্লিজ তোমরা সবাই দেখো, না দেখলে কিছু হচ্ছে না। প্লিজ দেখতে থাকো আর লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে থাকো, আর ভিডিওটা দেখতে থাকো। এই দেখো লক্ষ্মী পেঁচা এখানে এসেছে, কি সুন্দর দেখতে লাগছে দেখো, চকচক করতেছে পেঁচাটা, ঝিরঝির করতেছে।
পুরো সাদা দেখ, কি সুন্দর। এদিকে দেখে আছে ওনা,
নয় ভালোভাবে তোমাকে দেখাতে পারছি না, কি সুন্দর দেখতে লাগছে পেঁচাটা দেখো এখানে।
এদিকে থেকে আছে।
আর ঠিক এইদিকে আর ঘাড় ঘুরোচ্ছে দেখ, এই দেখ। হ্যালো ভাই, দেখতে পাচ্ছ ফ্রিজে আরও অনেক জিনিস ছিল, রোল ছিল, মানে চাউমিন ছিল, আর মানে সব খাওয়া হয়ে গেছে। একটা মিষ্টির প্যাকেট আছে, আর এখানে চাউমিন আছে, আর এখানে একটা ও এখানে ফ্রাইড রাইস আছে, আর এখানে মাছের ডিম আছে, আর এখানে রুমালি রুটি আছে, সস আছে, আর একটা ক্যাডবেরি। মা কলকাতায় গিয়েছিল কাজেতে, দেখো একটা ক্যাডবেরি এনেছে। অনেক খাবার এনেছিল, আসলে মা এনেছিল আমি দেখাইনি। আর একটা দেখো জুস, আর একটা এটা তোমরা জানো আমি এইসব জানি না, এটা একটা সস, আর এখানে সব রকমের বাদাম আছে, আর এটা আমচুর, অনেক জিনিস ছিল সব আমার আসলে কী বলতো, আমি কাউকে আর দেখাবো না ভেবেছিলাম, তার ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। সারাদিন কী করছি শেয়ার করা উচিত আমার, তাই জন্য করে বন্ধ করে দিচ্ছি। ঠিক আছে, একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এই একটা মাসির কাজের বাড়িতে গিয়েছিল মা কদিনের জন্য, এক সপ্তাহের জন্য বড় মাসির কাছে গিয়েছিল, এটাও এনেছে, দেখতে পাচ্ছ এখানে, দেখতে পাচ্ছ এখানে মা এনেছে এটা। আর এই সেই চকলেটটা, চুপ কর, খাতেই খামটা, চকলেটটা কীরকম কে জানে,
খামটা দেখো, এই চকলেটটা প্রথমবার খাবো। দাঁত দিয়ে কাটছে, কাঁচি দিয়ে কাট না।
ঠিকই পাচ্ছি না।
এই বাবা, এক্ষুনি ফেলে দিয়েছিল।
চকলেটটা দেখো ভাই, ও ভাই চকলেটটা
দু পিস করে হবে।
এখানে ই লেখা আছে, কি সুন্দর পেছনে হয় দেখো, হয়তো তোমরা খেয়েছো, আমরা first time. Sugar free biscuit আর চা হবে, আর এটা বাদাম, সব রকমের বাদাম, একটু রিয়া খুলে দে এটা, বাদাম এটা দেখতে পাচ্ছ সব রকম এখানে বাদাম আছে, সেই দেখো বাদামগুলো দেখো সব রকম আছে এখানে। আর চা খাবো, এটা পুরো ভর্তি ছিল, মা নিয়ে এসেছিল। আর এই চাটা এখনো হয়নি, মা বোনের জামাইটা অনলাইন থেকে অর্ডার করেছে, মিশো থেকে। মিশোর কাগজটা আমার বাবা সবাইকে টাকা দিয়ে দিয়েছে, আমাকে আমার বোনকে টাকা দিয়ে দিয়েছে, আর আমরা সব অর্ডার করে নিয়ে এসেছি। এখনো দুটো করতে বাকি আছে, আর বোনের হাতে এখনো ওই কাগজটা আছে, এটা ঢুকিয়ে দেবে। কেমন লেগেছে রিয়া তোমার জামা? রিয়া বলো তা হ্যাঁ বলবি তো কেমন হয়েছে তোর জামাটা? নিজের পছন্দ করাই। পাঁচশো টাকাটা আমি কি কষ্ট করে গুছিয়েছিলাম, জামা অর্ডার করেছি, চলে যাচ্ছে, আমার বোন নিয়ে আসতে যাচ্ছে। এই নে টাকাটা নে, আমার টাকা গুছানো টাকা চলে যাচ্ছে। এটা চলে এসছে মাই পার্সেল আগে পার্সেল, এখানে দুটো জামা আছে, আমার পার্সেলটা এসে গেছে। আমার দেখাবি না, নোংরা নিয়ে দুটো জামা এসেছে, আর একটা প্যান এসেছে, আর একটা ওড়না থাকার কথা, কি আছে এখানে? খোলা যাক, খুলে দেখা যাক। এই যে জামা, ওড়না, প্যান্ট কই?
না প্যান কই?
ও এই যে ভেতরে আছে প্যান্টটা, চলো তোমাদের দেখাই।
এই তো।
দুর্গাপুজোর জামা আমার বোনের জামা হয়ে গেছে, এটা আমার। একটা খুলে দেখাই তোমাদের, দুটো আর খুলবো না, আমি খালি ভাঁজ করতে পারবো না।
ঠিক আছে, ভালো লাগছে।
প্যান এটা, জামাটা তুই লং ভাবে ধর,
এটা এটা প্যান্ট, আর এটা ওড়না, এর ওড়না, আর জামাটা ওরা দেখে জামাটা এসে পুরো খুলতে হবে, এইভাবে খুললে হবে না,
খুলবি তো? পুরোটা খুলে দেখা তুই ডেরাট।
না আমি আমার দেখাবো না,
তোর দেখাতে হবে না, তুই শুধু এই জামাটা দেখাবি।
হ্যাঁ দাঁড়া দাঁড়া,
নিচ থেকে এতটা
স্মল অর্ডার করেছি, তাও আমার মারতে হবে মনে হয় জামাটা। আরে একটা
এটা আমার বোন পরে নিয়েছে, দেখো পুরো এই আয়না আনতে গেছে। দেখে নিয়েছি, প্যাক করে এবার ঢুকিয়ে দিচ্ছি জামা।
আমার দুটো জামা এসে পুজোর জামা আমার হয়ে গেল, এই ঢুকিয়ে দিই এবারে। এই জামা এবার চলো পুজোর সময় পরবো কি এখন কলকাতায় গেলে হয়তো পরতে পারবো, আর কলকাতায় না গেলে বন্ধ করে দেবো। হুম, সব বালতি ঢুকবে, বস্তা ভর্তি হয়ে গেছে।
আমি অনেকদিন বাদে বাগানে গিয়েছিলাম আর লঙ্কা তোলা ছিল, আর এটা আজকের মানে শনিবার ছিল, ওই জন্য করে ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। আর বাবা তুলছিল, আমি তুলছিলাম, আর বোন তুলছিল, মা তুলে বাড়ি গেছিলো। আর আমি ভাবলাম তোমাদের একটু শেয়ার করি। আর তারপর লঙ্কা তোলা হয়ে গেলে বাবা মাথায় করে নিয়ে আসছিলো, বাগানের ভেতর থেকে আমরা বেরিয়ে এসেছিলাম, বাবা মাথায় নিয়ে আসছিলো। তা আমরা বেরিয়ে আসার পরে তা বসেছিলাম রাস্তার উপরে।
দুপুর এগারোটা বেজে গেছে, আর আজকে লঙ্কা তুলতে গেছিলাম, লঙ্কা তোলা হয়ে গেছে। এখানে বোন দাঁড়িয়ে আছে, আর বাবা বস্তা ভর্তি হয়ে গেছে, বস্তাটা বাবা নেবে। আর আমরা সব বস্তা খালি করে, বালতি খালি করে এই বস্তায় ভর্তি করে দিয়েছি। এবার আমরা বাড়ি যাব, চলো। আর আজকে আর ব্লগটা এ অবধি। প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর আমার বোন
লঙ্কা তোলা কমপ্লিট হয়ে গেছিলো, আর বোন দাঁড়িয়েছিল বাবার মাথায় বোঝাটা তুলে দেবে বলে, তারপর বোন গিয়ে বোঝাটা তুলে দিয়েছে, আমি আর হাত দিইনি। আর দেখো চারদিকটা কি সুন্দর দেখতে লাগছে। আর আমার ভিডিওগুলো প্লিজ প্লিজ তোমরা দেখতে থাকো, আর লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে থাকো। আর এর বেশি ভিডিও করিনি। আর টাটা, বাই বাই।